স্বাধীনতার পর থেকেই ভারতের সামনে ছিল একটাই শপথ, এই দেশটাকে অখণ্ড রাখা। সেই শপথের ইতিহাস গড়ে উঠেছে সাহস, কৌশল আর রক্তে লেখা একের পর এক সামরিক অভিযানের গল্পে। 1948 প্রথম পরীক্ষা। হায়দ্রাবাদের নিজাম চাইলেন আলাদা পথ, কিন্তু জেনারেল জে.এন. চৌধুরীর নেতৃত্বে শুরু হলো অপারেশন পোলো। মাত্র 5 দিনে পতন হলো হায়দ্রাবাদের রাজত্বের, জয় হলো ভারতের ঐক্যের। 1961 এবার পালা গোয়ার। ভারতীয় স্থল, নৌ ও ভারতীয় বায়ুসেনার যৌথ অভিযান অপারেশন বিজয়। 451 বছরের পর্তুগিজ শাসন মুছে গেল শুধুমাত্র একটা ঝটকায়। স্বাধীন গোয়া যোগ দিল ভারতের বুকে। 1971 বাংলাদেশের মুক্তিযুদ্ধ। স্থলে অপারেশন ক্যাকটাস লিলি, সমুদ্রে অপারেশন ট্রাইডেন্ট। করাচির রাত জ্বলে উঠেছিল আগুনে, আর পাকিস্তানের ভাগ্য লেখা হয়েছিল নতুন করে। 1984 পৃথিবীর সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র সিয়াচেন। লেফটেন্যান্ট জেনারেল প্রেমনাথ হুনের পরিকল্পনায় শুরু হলো অপারেশন মেঘদূত। মৃত্যু ও শূন্যতার মাঝেও তোলা হলো ভারতের পতাকা। একই দশকে 1984-তে অমৃতসরের স্বর্ণ মন্দিরকে উগ্রপন্থীদের কবল থেকে মুক্ত করতে অপারেশন ব্লু স্টার, 1987-তে শ্রীলঙ্কার গৃহযুদ্ধে এলটিটির বিরুদ্ধে অপারেশন পবন, আর 1988-তে মালদ্বীপে অভ্যুত্থান ঠেকাতে অপারেশন ক্যাকটাস। ভারতের প্রতিরক্ষা ছুঁয়ে গেল সীমান্তের বাইরেও। 1999-এর কার্গিল, শত্রু তখন পাহাড়ের গুহায় লুকিয়ে। জেনারেল ভিপি মালিকের নেতৃত্বে শুরু হলো অপারেশন বিজয়। পাশে ছিল নৌবাহিনীর অপারেশন তলোয়ার ও বায়ুসেনার অপারেশন সফেদ সাগর। কার্গিলের চূড়ায় আবারও ফিরল ভারতের পতাকা। 2001 সংসদে হামলার জবাবে শুরু হলো অপারেশন পরাক্রম। 2008-এ যখন মুম্বাই জ্বলছে, এনএসজি কমান্ডোরা নামছেন মৃত্যুকে উপেক্ষা করে। অপারেশন ব্ল্যাক টর্নেডোতে মেজর সন্দীপ উন্নিকৃষ্ণনের ত্যাগ আজও আমাদের অনুপ্রেরণা দেয়। আর আজও চলছে একের পর এক নতুন অধ্যায় লেখা। অপারেশন মহাদেব, অপারেশন সিন্দুর, প্রতিটি অভিযানের একটাই বার্তা, ভারত কখনো ভাঙবে না, ভারতই সবসময় জয়ী হবে। জয় হিন্দ, জয় ভারত।